আজকে তোমাদের সাথে শেয়ার করব একদম দোকানের মতো আলু কাবলি রেসিপি। আর আমি জানি তোমরা যারা যারা এই ভিডিওটা দেখছো তোমাদের সকলের ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। ছোটবেলায় খুব কম দিনই হতো এমন যেদিনকে বন্ধুদের সাথে গল্প করতে করতে ফেরার সময় হাতে আলু কাবলি থাকতো না। টক ঝাল মিষ্টির পারফেক্ট কম্বিনেশন এই আলু কাবলি। যে দাদার কাছ থেকে আলু কাবলি নিতাম সেই দাদারও আমাদের মুখগুলো চেনা হয়ে গেছিল। যখনই গিয়ে দাঁড়াতাম অমনি বলতো, কি টক বেশি ঝাল বেশি তাই তো? আর সঙ্গে সঙ্গে হাতে চলে আসতো কাগজের ঠোঙায় আলু কাবলি। আমার বারবার মনে হয় যে স্ট্রিট ফুডগুলো আমরা ছোটবেলায় খেয়ে বড় হয়েছি, এখনকার বাচ্চারা অর্থাৎ আমাদের বাচ্চারা তার স্বাদই পেল না। পিৎজা, পাস্তা আর মেয়োনিজের বাইরে তারা কিছুই চেনে না। তাই জন্য আমার ছেলেকে আলু কাবলির স্বাদ দেওয়ার জন্যই আজকে আমার আলু কাবলি বানানো। তো চলো তোমাদের সাথে রেসিপিটাও শেয়ার করি। প্রথমে আমি মটর এবং ছোলা 3-4 ঘন্টার জন্য আগে থেকে ভিজিয়ে রেখেছি। এবার একটা শুকনো ভাজা মশলা রেডি করে নিচ্ছি। আর এই ভাজা মশলাটাই কিন্তু আলু কাবলির স্বাদকে একদম বেস্ট বানিয়ে দেয়। এর জন্য 1 চামচ জিরে, 2 চামচ ধনে এবং 3টে শুকনো লঙ্কা ড্রাই রোস্ট করে সামান্য লবণ দিয়ে গুঁড়ো করে নিয়েছি। আর এটা গুঁড়ো করে নেওয়ার পর মুখটা ভালো করে ঢেকে রাখতে হবে যাতে এর যে সুন্দর সেন্টটা না চলে যায়। অন্যদিকে শুকনো খোলায় চিনেবাদাম ভেজে নিচ্ছি একদম লো ফ্লেমে। ভালো করে ভাজতে হবে, যেহেতু তেল দিয়ে আমি ভাজছি না, তাই লো ফ্লেমে বেশ কিছুটা সময় ধরে ভেজে নিতে হবে। যতক্ষণে বাদামটা এদিকে ভাজা হচ্ছে অন্যদিকে সামান্য পরিমাণ তেঁতুল অল্প জলে ভালো করে ভিজিয়ে স্ম্যাশড করে নিচ্ছি যাতে তেঁতুলের পাল্পটা বেরিয়ে আসে। এবার এর মধ্যে ভালো করে তেঁতুলের পাল্পটা বেরিয়ে এলে মিশিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। তোমরা যদি চিনি না দিতে চাও গুড়ও ব্যবহার করতে পারো। গুড়টা দিলেও কিন্তু টেস্ট দারুণ হয়, তবে আমার গুড় অ্যাভেলেবেল ছিল না বলে আমি চিনি মিশিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিচ্ছি যাতে চিনিটা গলে যায়। এদিকে বাদামগুলো কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নিচ্ছি। ওই কড়াইতেই দিয়ে দিলাম বেশ কিছুটা জল, আর জলের মধ্যে ছোলা এবং মটর দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। আলু কাবলির ছোলা মটরটা কিন্তু খুব সেদ্ধ হয় না, একটু অল্প সেদ্ধ, আবার একেবারে কাঁচাও না, সেরম পর্যায়ে থাকে। তাই মটর আর ছোলাটাকে আমি ঠিক সেইভাবেই সেদ্ধ করে নেব, পুরো সেদ্ধও না, অর্থাৎ হাফ সেদ্ধ করে রেডি করে নেব। অন্যদিকে আলু কাবলির মধ্যে যে সবজিগুলো দেবো, কাঁচা সবজিগুলো, সেগুলো কেটে কুটে রেডি করে নিচ্ছি। আমি এখানে ব্যবহার করছি গাজর, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা আর টমেটো। তোমরা যদি এর মধ্যে কোনোটা দিতে না চাও তোমরা না দিতে পারো। সব সবজি দিয়ে করলে জিনিসটা খুব হেলদি হয় আর খেতেও ভালো হয়। আর যে দাদা আমাদের আলু কাবলি খাওয়াতো সে সব সবজিগুলো দিত বলে আমি সব সবজিগুলো এখানে কুচি করে ব্যবহার করছি। তো একে একে পেঁয়াজ, গাজর আর টমেটো, শসা, কাঁচা লঙ্কা সব আমি কুচিয়ে নিচ্ছি। আর সত্যি কথা বলতে আমাদের সময়কার স্ট্রিট ফুডগুলো কিন্তু বেশ হেলদিও ছিল।
এই আলু কাবলির কথাই যদি ধরা হয়, যারা ডায়েটে আছো তারা কিন্তু নির্দ্বিধায় এই আলু কাবলিটাকে স্ন্যাক্স হিসেবে খেতে পারবে। আনহেলদি কোনো জিনিসই কিন্তু এখানে নেই। সব রকম কাঁচা সবজি আছে, আর মটর ছোলা রয়েছে, তেঁতুল রয়েছে, সব দিক থেকে এই খাবারটা কিন্তু আমাদের শরীরের জন্য বেশ পুষ্টিকর। তো যারা ওয়েট লস জার্নিতে আছো তাদের জন্য তো এটা একদম পারফেক্ট একটা food. এদিকে ছোলা মটরগুলো কিন্তু একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। এবার ছোলা মটরগুলোকে জল ঝরিয়ে ঠান্ডা জল ঢেলে একটু ঠান্ডা করে নিই। আর একটা আলু আমি আগেই সেদ্ধ করে ঠান্ডা করে রেখে দিয়েছি। এবার সেই আলুটাকেই টুকরো করে চৌকো করে কেটে নিচ্ছি। তো সব জিনিস কিন্তু আমার ভালো রকমভাবে অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে। এবার সব কিছু খালি মেশানোর পালা। একটা বড় পাত্রে প্রথমে জল ঝরানো ছোলা মটর নিলাম, টুকরো করা আলুটাও নিলাম এবং কেটে রাখা কাঁচা সবজিগুলোও নিয়ে নিচ্ছি। বড় পাত্র নিতে হবে, কারণ মেশানোর ওপরে কিন্তু টেস্টটা নির্ভর করে। তো বড় পাত্র নিয়ে সব কিছুকে একসাথে ঢেলে নিচ্ছি। এবার তেঁতুলের কাঁচটা দিয়ে দিলাম। তোমরা টক বেশি খেতে চাইলে আরও কিছুটা তেঁতুল অ্যাড করতে পারো। দিলাম বিট লবণ, chaat মশলা, আর যে গুঁড়ো মশলাটা আমরা করে রেখেছিলাম ভাজা মশলা, সেটা বেশ কিছুটা দিয়ে দিলাম। দিলাম ভেজে রাখা বাদাম। এবার খুব ভালো করে মেশাতে হবে। দোকানের দাদারা বা কাকারা খুব ভালো করে মেশায় সময় ধরে, আর ভালো করে মেশানোর জন্যই কিন্তু ফ্লেভারটা চারিদিকে সমানভাবে ডিস্ট্রিবিউশান হয় বলেই খেতে এত টেস্ট লাগে। তো বেশ সময় ধরে ভালো করে এটা কিন্তু মিশিয়ে নিতে হবে। একদিন কথায় কথায় আমার ছেলে আমাকে জিজ্ঞেস করেছিল, মা তোমরা যখন বিকেলবেলা খেলতে যেতে বা স্কুল থেকে ফিরতে তোমরা কী ধরনের streetfood খেতে? তখন আমি তাকে বলেছিলাম আলু কাবলি, চাল তার আচার, পেয়ারা মাখা। তখন তার আলু কাবলির নামটা বেশ অভিনব লেগেছিল। তাই তার ইচ্ছা পূরণের জন্যই আজকে আমার আলু কাবলি বানানো। তো আলু কাবলি রেডি হয়ে যাওয়ার পর শোলার বাটিতে, আমার কাছে কাগজের ঠোঙা অ্যাভেলেবেল ছিল না বলে শোলার বাটিতে ঢেলে নিয়েছি। ওপর থেকে আরেকটু তেঁতুলের কাঁধ, ভাজা মশলা এবং চানাচুর দিয়ে আমি আলু কাবলিটাকে সার্ভ করছি। তোমাদের কাছে ঝুরি ভাজা থাকলে তোমরা ঝুরি ভাজাটাও বেশ কিছুটা ওপরে দিয়ে দিতে পারো, খেতে আরও ভালো লাগে। তো দেখো আমার কিন্তু একদম দোকানের মতো আলু কাবলি রেডি, আর খেতে অপূর্ব হয়েছিল। আর যার জন্য বানিয়েছিলাম তার রিভিউ এবার তোমরা শোনো। আলু কাবলি কেমন খাচ্ছ?
দারুণ খাচ্ছি।
ভালো হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা।